নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজ আপনাদের জন্য এনেছি এক নতুন অধ্যায়, How are you। How are you বারবার না বলে ওই একই কথা আমরা বলতে পারি অন্যভাবে, যাতে শুনতে ভালো লাগে। তো চলুন দেখে নেওয়া যাক। 1, Are you okay? Are you okay? 2, How it going? How's it going? 3 number, What's up? What's up? 4 number, How are you doing? How are you doing? 5 number, What's new with you? What's new with you? 6 number, Are you fine? Are you fine? তাহলে বন্ধুরা, আমরা বারবার How are you না বলে এই ওয়ার্ডগুলো ইউজ করতে পারি। তাহলে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অসংখ্য ধন্যবাদ। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওয়ে। টাটা বন্ধুরা।